গ্রাউন্ড না দিলে কিসের এগেনস্টে যাবে?
Anwar Ali-র বিষয়টা কি হবে সেটা নিয়ে কিন্তু এখনও অবধি জল্পনা রয়েছে। আর এরই মাঝে ইস্টবেঙ্গল তার আপিলের পথেই যাবে এমনটা তো সবাই জানেন, কিন্তু কি পথে তারা যাবে সেটা নিয়ে আজকে কিন্তু কথা বললেন ইস্টবেঙ্গল শীর্ষকর্তা Debabrata Sarkar. এবং আজকে কিন্তু আনোয়ার প্র্যাকটিসে এসেছিলেন এবং চনমনেই প্র্যাকটিস করেছেন, কিন্তু সবথেকে বড় কথা আনোয়ারের শাস্তি এবং ইস্টবেঙ্গল ও দিল্লি এফসির শাস্তি কমানোর জন্য কী ব্যবস্থা নেবে ইস্টবেঙ্গল সেই নিয়ে কিন্তু কথা বললেন Debabrata Sarkar. কি বললেন তিনি, চলুন শুনে নিই।
লয়ার বললেন যে অ্যাপিল করা যায়, অ্যাপিল করার জায়গা আছে, আমরা অ্যাপিল করবার জন্য অল ইন্ডিয়াকে জানিয়েছি, মডালিটিটা চেয়েছি, দেখা যাক, পাওয়ার পর অ্যাপিল করব।
না, অ্যাপিলটা কি দুটোর এগেনস্টে, মানে এক সাসপেনশন আর ফাইন?
না, আমরা আমাদেরটা করব, আনোয়ার আনোয়ারেরটা করবে, দিল্লি দিল্লিরটা করবে, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই আমরা করছি।
আচ্ছা, এগুলো আজকেই করছেন এটা বলা যায় নাকি মানে করবেন এর মধ্যে?
না না করবো, আজকে তার প্রসিডিওর লাগে তো, আমরা দিয়েছি, ওরা মডালিটি না দিলে করবো কী করে? 3 দিনের ভিতরে মডালিটি দেবে, না 10 দিন মনে হয় টাইম আছে, ওরা গ্রাউন্ডটা দেবে।
মডালিটি মানে ওটাকে মানে বাংলায় কি বলে, যে কেন ওটা করেছে? আচ্ছা
হ্যাঁ, গ্রাউন্ড না দিলে কিসের এগেনস্টে যাবে?
আচ্ছা।
এতদিন যে পাবেন না, 10 দিন মিনিমাম লাগবে বলছেন, যে আনোয়ারকে পাওয়া যত তাড়াতাড়ি পাওয়া যায় সেটাও তো চাইবেন আপনারা, তো সেটা দলের পারফরমেন্সের উপরে কোনোভাবে কোনো এফেক্ট পড়বে না?
কোচকে জিজ্ঞেস করতে হবে, বলে জিজ্ঞেস করে বলবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।